এমবিবি বিমানবন্দরে আবারও বেআইনি অনুপ্রবেশকারী বাংলাদেশি আটক। আগরতলা বিমানবন্দরে দুই শিশু সহ আট অনুপ্রবেশকারীকে গ্রেফতার করে এয়ারপোর্ট থানার পুলিশ। অনুপ্রবেশকারীদের মধ্যে ছজনই মহিলা। বাংলাদেশের নোয়াখালী, গোপালগঞ্জ, লক্ষ্মীপুর, ময়মনসিংহ থেকে তারা বেআইনিভাবে ত্রিপুরায় প্রবেশ করে। এর মধ্যে রয়েছে সীমা খরা, লাকি আক্তার, সোহাগী আক্তার, রেহেনা শেখ এবং ফাতেমা। এয়ারপোর্ট থানার ওসি অভিজিৎ মণ্ডল জানিয়েছেন, নরসিংগড়ের নারায়ণপুর সীমান্ত দিয়ে তারা ত্রিপুরায় প্রবেশ করে। দালাল বিমলের সহযোগিতায় তারা সকলে বিমানবন্দর পর্যন্ত পৌঁছে যায়। বিমলকে এর জন্য মাথাপিছু করে দেওয়া হয় 12,000 টাকা। এই বিমলই সবার জন্য নকল আধার কার্ড বানিয়ে দেয়। এর জন্য অবশ্য বাড়তি 1000 টাকা করে নেয়। নারায়ণপুর সীমান্তে প্রবেশ করার পাশাপাশি এলাকায় থাকা এমবিবি বিমানবন্দরে সন্দেহভাজন অবস্থায় ঘোরাফেরা করতে দেখেই তাদের আটক করা হয়।
একটু তাকায়েন সামনের দিকে।
এদিকে ঘটনার পর আবারও সীমান্তে বিএসএফ এর নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে।
আজকে বিকালবেলা আমাদের কাছে একটা খবর আসে যে এমবিবি এয়ারপোর্টে ছয়জন মহিলা সন্দেহমূলকভাবে ঘোরাফেরা করছিল। তখন আমরা থানা থেকে আমরা স্টাফ এবং অফিসাররা যাই, গিয়ে ওদেরকে জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ করার পর জানা যায় ওরা without any valid passport ছাড়া এখানে এসেছে। তারপরে আমরা তাদেরকে আটক করে থানাতে নিয়ে আসি।
কতজন রয়েছে মোট?
তারা ছয়জন আছে, ছয়জন আছে।
ছয়জনের মধ্যে পুরুষ আছে কেউ নাকি সবাই মহিলা।
ছয়জন মহিলা।
তারা কোথায় যাচ্ছিল বিমানবন্দর থেকে?
তারা
বিষয়টা?
এমবিবি এয়ারপোর্ট দিয়ে আউট অফ স্টেটে যাওয়ার উদ্দেশ্যে তারা এখানে এসেছে।
তাদের থেকে কি কোনো প্রকার অবৈধ নথি টথি উদ্ধার হয়েছে?
ইনভেস্টিগেশন চলছে, আমরা আটক করেছি, কালকে কোর্টে পাঠানো হবে, ইনভেস্টিগেশন চলছে।
ধন্যবাদ স্যার।
আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।